তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো দলে নেওয়ার জন্য। তো কোন দুজন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো দলে নেওয়ার জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো আইএসএলের সেমিফাইনাল যে ম্যাচটা হলো মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসি, তো সেই ম্যাচে জামশেদপুর এফসি কিন্তু জিতলো 2-1 গোলে। তো জামশেদপুর এফসির ঘরের মাঠে মোহনবাগান কিন্তু হারলো। তো এরপরে যে সেমিফাইনাল ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের ঘরের মাঠে কিন্তু রয়েছে। তো আশা করছি মোহনবাগান পরের সেমিফাইনাল ম্যাচটা জামশেদপুর এফসিকে হারাবে এবং হারিয়ে ফাইনালে উঠবে। তো মোহনবাগানের কিন্তু ঘরের মাঠে কিন্তু খেলা, তো মোহনবাগানের গাফিলতির জন্যই কিন্তু মোহনবাগান কিন্তু হেরেছে জামশেদপুর এফসির সঙ্গে। কি আর বলবো তোমাদেরকে ভাই। তো জামশেদপুর এফসি যথেষ্ট কিন্তু ভালো টিম ভাই, তো তাদেরকে কিন্তু দুর্বল কিন্তু ভাবাটা কিন্তু ঠিক না, তাদের দুর্বল ভাবাটা কিন্তু ঠিক না ভাই। তো তারাও কিন্তু শক্তিশালী দল। তো যদি শক্তিশালী দল না হতো তাহলে কি সেমিফাইনালে কি উঠতে পারতো? তোমরাই ভাই কমেন্ট করে জানাও। তো সেই কারণে কোনো টিমকেই দুর্বল বলা কিন্তু ঠিক না। তো মোহনবাগানের প্লেয়ারদের গাফিলতির জন্যে কিন্তু এই ম্যাচটা কিন্তু হারতে হয়েছে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয়, পরের সেমিফাইনাল ম্যাচে ঘরের মাঠে জিততে পারে নাকি মোহনবাগান, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো দলে নেওয়ার জন্য। তো যদি সব ঠিকঠাক থাকে এই দুই প্লেয়ারকে কিন্তু সই করাবে ইস্টবেঙ্গল ক্লাব পরের সিজনের জন্য। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মিডফিল্ডার নিখিল প্রভু। তো নিখিল প্রভুকে তো তোমরা সকলেই চেনো, পাঞ্জাব এফসির প্লেয়ার। তো এই সিজনে পাঞ্জাব এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে নিখিল প্রভু। তো নিখিল প্রভুকে কিন্তু দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই নিখিল প্রভুকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো যদি সব ঠিকঠাক থাকে এই নিখিল প্রভুকে আমরা পরের সিজনে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু অনেক দূরে কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে। তো 2 বছরে কিন্তু অফার করেছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোনও চাইছে এই প্লেয়ারকে সই করাতে।
তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্ডার। তো এই সিজনে এই মরশুমে ডিফেন্ডারের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্ট বেঙ্গল ক্লাবকে, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর দিয়েছে, গুরুত্ব কিন্তু দিয়েছে। তো যে প্লেয়ারটাকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, তো সেই প্লেয়ারটা হলো অভিষেক সিং। তো অভিষেক সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে পাঞ্জাব এফসির জার্সি গায়ে ডিফেন্সে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটার সঙ্গে অনেক দূরে কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে। তো এই মুহূর্তে আপডেট পাওয়া যাচ্ছে। তো এই দুই প্লেয়ার, তো এই দুই পাঞ্জাব এফসির প্লেয়ার নিখিল প্রভু এবং অভিষেক সিংকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে দলে নেওয়ার জন্য পরের সিজনের জন্য। তো সুপার কাপের পরে কিন্তু ফাইনাল আপডেট পাওয়া যাবে এই দুই প্লেয়ারকে নিয়ে। তো তোমাদেরকে অবশ্যই জানাবো, আর তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দুই প্লেয়ার নিখিল প্রভু এবং অভিষেক সিং ইস্ট বেঙ্গল টিমে আসলে কীরকম হবে। তো আমার মতে এই দুই প্লেয়ার আসলে ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে আগের থেকে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।